এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। শুক্রবার 21শে জুন ভারী থেকে অতি ভারী উত্তরে বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, বৃষ্টিপাত আসছে। আমরা সমস্তটা টোটালে দেখাবো দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের পরিস্থিতি। আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা দেখাবো। আমরা তার আগে একটু মিটার কাঁটাটা লাগাচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা কি পরিস্থিতি দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কি ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী, একদম এক্সট্রিমলি হেভি রেনফল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক। দেখুন এই সমস্ত জায়গা জুড়ে বৃষ্টি। তার সাথে সাথে আমরা যদি একটু বাংলাদেশ বিভাগটার দিকে দেখি, দেখুন বাংলাদেশের দিকে সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। আমরা একটু দক্ষিণবঙ্গের দিকটা দেখি। আমরা দক্ষিণবঙ্গের দিকে দেখুন বৃষ্টিপাত হতে পারে 21 তারিখ। দেখুন হচ্ছে যে শুক্রবার 21শে জুন চন্দননগর, বর্ধমান। দেখুন বন্ধুরা আগামীকাল রাতের দিকে বৃষ্টিপাত হয়েছে, অনেক জায়গায় বৃষ্টিপাত হয়েছে। আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে আপনার বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, চন্দননগর, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, এখানে আপনার চাকুলিয়া, জামশেদপুর, এখানে আপনার রয়েছে দেখাচ্ছি আপনাদেরকে হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি থাকছে। আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটাই প্রবেশ করছি। আজকের আবহাওয়া কেমন থাকতে চলেছে আমরা সরাসরি একটু আপনাদেরকে একটা থেকে দেখাচ্ছি। দেখুন আজকে যদি একটা থেকে দেখাই বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইখানটায় মূলত বৃষ্টিপাত হতে পারে ধানবাদ, জামশেদপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এখানটা আপনার রয়েছে, আমরা একটু দেখাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে আপনার কিছুটা আসানসোল, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তবে মোটামুটিভাবে বেশিরভাগ সম্ভাবনা ধানবাদ এবং দুর্গাপুর এবং দেওঘর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা একটু বাংলাদেশটার দিকে প্রবেশ করে যাব। বাংলাদেশের দিকে দেখছি চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, তো এই সংক্রান্ত জায়গার উপরে আমরা আগামীকাল রাতের দিকে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা এই লাইনগুলোর কোথাও কোথাও একটা মাঝারি একটা ঢাকা বিভাগের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের মতন পরিস্থিতি তৈরি হয়েছিল। তো আমরা মোটামুটি দেখতে পাচ্ছি। আমরা সরাসরি একটু বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে গেলে বন্ধুরা দেখুন এবারে বৃষ্টি হচ্ছে। আমরা সেই আপডেটগুলোই বলছি আপনাদেরকে। দেখুন বর্ষাকাল আসছে, সেই ক্ষেত্রে গতিবিধি কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হতে পারে। আমরা সেই তথ্যগুলো দেখুন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন পরিবর্তন ঘটছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দননগর, কেশপুর, এখানে আপনার রয়েছে ঝাড়গ্রাম, এখানে আপনার শালবনী, কোতুলপুর, বিষ্ণুপুর, তারপরে বন্ধুরা আসানসোল, রঘুনাথপুর, এখানে দুর্গাপুর, দেওঘর, কাটোয়া, মেহেরপুর, এখানে আপনার রাজশাহী বিভাগ, তারপর ফরিদগঞ্জ, ঢাকা, লোহাগড়, যশোর, মাদারীপুর, এইগুলোর দিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি তখন, ঠিক আছে। তো তারপর আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি 8টার দিকে দেখতে পাচ্ছি নতুন করে পরিবর্তন। আমরা বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, এইখানে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, এখানে যশোর, লোহাগড়। তারপর দেখতে পাচ্ছি এখানে দেখুন কি কি হচ্ছে, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর উত্তর দিকে দেখুন, এবারে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি ঢুকছে, রাতের দিকে বৃষ্টি ঢুকছে, মাঝারি ভারী করে বৃষ্টি হচ্ছে। 13ই জুন অর্থাৎ বৃহস্পতিবার আগামীকাল আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এইখানে আপনার রয়েছে শিলং, তারপরে রয়েছে এখানে শিলচর, তারপরে এখানে দেখুন ময়মনসিংহ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপরে আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সিলেট, শিলচর, ময়মনসিংহ, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আমরা মোটামুটি আজ 12ই জুন বুধবার এবং 13ই জুন বৃহস্পতিবার এই দুই দিন বিক্ষিপ্ত বৃষ্টি উত্তরবঙ্গে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি, তারপর অতি ভারী বৃষ্টি। আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি 12 এবং 13 এবং 14 তারিখ কিছুটা বিক্ষিপ্তভাবে বাংলাদেশ এবং কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এইগুলোর দিকে এবং পশ্চিমাঞ্চলের জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দেখুন এখানে 15 তারিখ মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, শিলং, হ্যাঁ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অতি ভয়ানক পরিস্থিতি দেখতে পাচ্ছেন, অতি ভয়ানক উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্যার পরিস্থিতি আসতে পারে, কিন্তু বন্যা হতে পারে, এরকম কিন্তু একটা বিধ্বংসী ব্যাপার হতে পারে। আমরা কিন্তু সেই আপডেট দেখতে পাচ্ছি বা আপনাদের মাঝে শেয়ার করতে পারছি। আমরা 16 তারিখ অবধি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা সরাসরি দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তো দেখুন একটা মারাত্মক ধরনের পরিস্থিতি কিন্তু বজায় হতে চলেছে। দেখুন একদম আলিপুরদুয়ার, কোতুলপুর, এখানে আপনার কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস আসছে। আমরা দেখতে পাচ্ছি আপডেট থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টি উত্তরে জারি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা সেই মুহূর্তে আমরা যদি বলি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে আস্তে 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 কিন্তু আবহাওয়া কিন্তু বদলাতে চলেছে, কিন্তু বর্ষা ধীরে ধীরে প্রবেশ করবে। দেখুন এখানে কিন্তু উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি, লাগাতার বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু আসছে। আমরা কিন্তু তারপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখুন এখানে ট্রাপস লাইন, একটা মৌসুমি বায়ু ট্রাপস থাকে, ঠিক আছে, অর্থাৎ একটা একটা অক্ষরেখার মতন পরিস্থিতি তৈরি হয়, সেইটা কিন্তু হিমালয় দিয়ে যায়, হিমালয় দিয়ে ধাক্কা খায় এবং কিন্তু নর্থ হয়ে নেমে আসে। সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা নেমে আসার পর আবার কিন্তু থমকে যাচ্ছে। সেই ক্ষেত্রে ধানবাদের কাছে রয়ে যাচ্ছে, কখনো পুরুলিয়া বাঁকুড়ার কাছে রয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু প্রায় সমস্ত জায়গাতে ঢুকছে না, হ্যাঁ খুব উইকভাবে প্রবেশ করছে। সেই কারণে কিন্তু একটু লেটে আসছে এবং একটু লেট হবে, আস্তে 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 কিন্তু অপরিষ্কার হচ্ছে এবং ধীরে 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 কিন্তু চলে আসবে। এবং এখানে আরেকটা তথ্য দিয়ে রাখি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমরা বলতেন এইভাবে দেখুন, আমরা আপনাদেরকে এইটাই বলতে পারি, বর্ষাকালে জায়গা মেনশন, অর্থাৎ জায়গা মেনশন করে বলা সম্ভব নয়। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি কেন, দেখুন বর্ষাকালের এমন সিস্টেম বা এমনই এটার একটা মানে পরিস্থিতি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রায় অনেক জায়গাতে এমনিতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে থাকে, ঠিক আছে। বর্ষাকালের মানে পরিস্থিতি খুবই অন্যরকম হয়ে থাকে। তো দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তারপরে আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাবার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 17 তারিখ সোমবার 17ই জুন। তো তারপর দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি দেখতে পাচ্ছেন 80, 81, 76, 69 করে বৃষ্টি, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ। তো তারপরে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা এবারে সরাসরি 17 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটি দেখালাম আপনাদের মাঝে। তো এবারে আমরা আজকে প্রথমে একটু বৃষ্টিপাতের মুডে চলে যাব। বৃষ্টিপাতের মুড আমরা তারপর টেম্পারেচারটা দেখাচ্ছি। দেখুন আমরা 12 ঘন্টার মধ্যে যদি দেখাই, 12 ঘন্টার মধ্যে দেখালে আমরা বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাত, ভুটানের দিকে পাচ্ছি, রংপুরের দিকে পাচ্ছি, গ্যাংটক, তারপর এখানে আপনার রয়েছে ত্রিপুরা, একটু শিলচর, ময়মনসিংহ 24 ঘন্টার ভিতরে। তারপর দেখুন এখানে কিন্তু 3 দিনের ভিতরে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকার হালকা থেকে মাঝারি, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে, কুমিল্লা, যশোর, কেশবপুর এই সমস্ত জায়গাতে মাঝারি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর এখানে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ আস্তে আস্তে হালকা হালকা থেকে মাঝারি, মাঝারি থেকে আস্তে আস্তে ভারী বৃষ্টি। তারপর দেখুন এখানে কি পরিস্থিতি 10 দিন বন্ধুরা একটু মাপবো আমরা আজকে। দেখুন বন্ধুরা এখানে 1520 mm বৃষ্টিপাত। আপনারা ভাবতে পারছেন উত্তরবঙ্গের দিকে যদি এই বৃষ্টিপাত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু একটা বিধ্বংসী আকার নিতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু জনজীবনে কিন্তু একটা প্রচণ্ড সমস্যাদায়ক করে দিতে পারে। আমরা এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন আপনারা এইখানে মিটার কাঁটাটা লাগাচ্ছি, এখানে দেখুন কি পরিস্থিতি, 1.613.8 mm বৃষ্টিপাতের আশঙ্কা, মানে অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে। তারপর দেখুন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত আসছে রাজশাহী, মেহেরপুর, তারপর আপনার এখানটাতে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাত আসছে 10 দিনের ভেতরে। আমরা সরাসরি এবারে চলে যাব টেম্পারেচারের পরিস্থিতিতে। টেম্পারেচার আজ কতটা কি বদল হলো আমরা সেটা একটু দেখাবো। আমরা সরাসরি একদম চলে যাচ্ছি একটা থেকে। দেখুন একটা থেকে আমরা দেখালে কতটা কি গরমের পরিস্থিতি আসছে। আমরা যদি গরমের পরিস্থিতিটা বলি, পশ্চিমাঞ্চলে কিন্তু সর্বোচ্চ হচ্ছে 43 ডিগ্রি, রাঁচি হচ্ছে 40 ডিগ্রি। এখানে আমরা একটু পুরুলিয়াটা দেখাবো, পুরুলিয়া 40, বাঁকুড়া 39, দুর্গাপুর হচ্ছে 39, বর্ধমান 36, আরামবাগ 36, চন্দননগর 36, শান্তিপুর 36, কলকাতা 35, তারপরে এখানে বন্ধুরা কোলাঘাট 36। দেখুন এখানে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু কাজ করার সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলাতে এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ পুরো টোটালটাই প্রায় প্রচণ্ড কিন্তু একটা তাপদাহের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আমরা 13 তারিখ, 13ই জুন বৃহস্পতিবার 13ই জুন পর্যন্ত আমরা একটু গরমের পরিস্থিতিটা দেখাচ্ছি। দেখুন আমরা 13ই জুন যদি একটু গরমের পরিস্থিতিটার দিকে নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানে একটা অসহ্যকর ব্যাপার কিন্তু আবারও সেই প্রবেশ করতে চলেছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি, দুর্গাপুর, খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দেওঘর, এখানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতে, সিকিম এইগুলোর দিকে কিন্তু একটু টেম্পারেচারটা নিম্নমুখের দিকে থাকারই সম্ভাবনা রয়েছে। মোটামুটি একটা অস্বস্তিকর ব্যাপার থাকার সম্ভাবনা। তো মোটামুটিভাবে আমরা আপনাদেরকে এইখানটাই দেখুন আমরা সমস্ত টেম্পারেচারের পরিস্থিতির দিকে আপনাদেরকে দেখালাম। তো আজকে টেম্পারেচার কীরকম চলতে পারে, অস্বস্তিকর ব্যাপার এবং প্রচণ্ড গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি থাকার সম্ভাবনা থাকছে। তো আমরা মোটামুটি আপনাদেরকে বৃষ্টির তথ্য এবং আমরা একটু স্যাটেলাইটে প্রবেশ করে যাব। স্যাটেলাইটে যদি দেখি এই মুহূর্তে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার, কিন্তু বৃষ্টি হয়েছে রাতের দিকে, কিন্তু বৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে একটু আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এখানে ফটিকছড়ি উপজেলা, এখানে কুমিল্লা, সন্দ্বীপ, এখানে আপনার মতিরহাট, আগরতলা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপরে ময়মনসিংহ, সিলেট, তারপরে আমরা সরাসরি যাচ্ছি এইখানটায় কোথায় হচ্ছে আমরা শিলং, এখানে গোয়ালপাড়া, এখানে গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি, গ্যাংটক, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা পূর্বাভাস। তারপরে আমরা পরবর্তী ক্ষেত্রে কিন্তু পশ্চিমাঞ্চল এবং বিভিন্ন জায়গার উপরে একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে জামশেদপুর, বর্ধমান, চন্দননগর, এখানে আসানসোল, রঘুনাথপুর এই জায়গাগুলোর উপরে মোটামুটি বিক্ষিপ্ত আকারে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। উত্তরে মাঝারি থেকে ভারী, ভারী থেকে পরবর্তীতে অতি ভারী। তারপরে কিন্তু বাংলাদেশ এবং কিন্তু বেশ কিছু জায়গা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, এখানে কেশবপুর এই সংক্রান্ত জায়গা, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেট আপনাদের সঙ্গে নেক্সট আপডেট নিয়ে আসছি, কি পরিবর্তন হচ্ছে আমরা তা সরাসরি আর আমরা আপনাদেরকে দেখাবো। তো আমরা সরাসরি এখানেই আবহাওয়ার আপডেটটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো, ধন্যবাদ।